আমরা বিগত পনেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা যেতে হয়েছে, যার কারণে আমরা এরকম এক উৎসব মুখর ঈদ উদযাপন করতে পারিনি, যার কারণে আমরা প্রতি বছরই আমাদের সহযোদ্ধাদের পাঞ্জাবি উপহার দিয়ে থাকি। আপনারা জানেন দেশনায়ক জনাব তারেক রহমানের ঈদ উপহার সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিতে দিতে সময় স্বল্পতার কারণে আমরা পাঞ্জাবিটা এবার কিনতে পারিনি, যার কারণে পাঞ্জাবির টাকাটা আমাদের সহযোদ্ধা বিভিন্ন উপজেলায় উপজেলায়, আপনারা জানেন নারায়ণগঞ্জ জেলা একটা বৃহৎ বৃহৎ ছাত্রদলের ইউনিট, তো প্রতিটা উপজেলায় উপজেলায় আমরা ছাত্র নেতাদেরকে পাঞ্জাবি ঈদের পাঞ্জাবি কেনার সাধারণত আপনারা জানেন আমি পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বৈধ সরকারি বৈধ ব্যবসার সাথে জড়িত আছি, যে ব্যবসা থেকে আমি বিগত দিনেও আমার পরিবার এবং আমাদের সহযোদ্ধাদের সংগঠনের পিছনে আমি ব্যয় করে থাকি। সেই ব্যবসার আয় থেকেই নিয়ম মেনে সরকারের আমি আমার সহযোদ্ধাদের নিয়ে এই যেই একটা পরিবেশ হয়েছে বিগত দিন আমরা এত সুন্দরভাবে উদযাপন করতে পারিনি ঈদ, যার কারণে সবাই যেন ঈদ সুন্দরভাবে উদযাপন করতে পারে এবং কেউ যেন এই সুন্দর ঈদটা বঞ্চিত না হয়, এর জন্য সবাইকে ঈদ উপহার দিয়ে থাকি। আসলে গতকালকে আপনারা ভিডিওতে দেখেছেন আমার সাথে অনেক সহযোদ্ধা পার্টি এই জায়গায় আসছে। আমার পেজের অনেক সহযোদ্ধা অ্যাডমিন আছে যারা আমার অনুমতি না নিয়ে ভিডিও ধারণ করে এবং আমার অনুমতি না নিয়েই ভিডিওটা ছেড়ে দেয়। যেহেতু মানে উপহার থাকবে গোপনে, সেটা তো ওপেন হওয়ার কোনো কারণ নেই। এটা আসলে আমার ভুল হয়েছে এবং আমার সহযোদ্ধাদের আমি এই বিষয়ে খুবই সতর্ক করেছি এবং আমি ভবিষ্যতে সতর্ক হব, এরকম ভুল কাজ যেন আমার দ্বারা না হয়।